প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ক্লাসে। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গুরুত্বপূর্ণ একটি পাঠ তোলপাড়, শওকত ওসমানের। তো এই পাঠটার আজকে আমরা শব্দার্থ নিয়ে আলোচনা করব। তো আমরা যদি শব্দার্থগুলো যত ভালো জানবো, বইয়ের পাঠটা আমাদের জন্য বোঝাটা তত সহজ হবে। আচ্ছা, তো চলো আমরা শব্দার্থ এবং টিকাগুলো আগে পড়ে ফেলি। তো তোমার কাছে বই আছে না? আছে। আচ্ছা, তো সোহার হাতে বইটা দাও, সোহা বইটা নাও, আহ এটা হাতে রাখো। গুড। আচ্ছা, চিক্কর, চিক্কর মানে কি বলতো?
চিৎকার।
চিৎকার। আরেকটা অর্থ আছে কি?
উচ্চস্বরে কান্না।
উচ্চস্বরে কান্না। তাহলে এখন এই দুইটার মধ্যে আমাদের যে কোনো একটা দিলেই হবে।
হবে।
এরপরে পাঞ্জাবি মিলিটারি, এটা কি হবে?
পাকিস্তানের পাঞ্জাব রেজিমেন্টের সৈনিক।
সৈনিক। তাহলে আমি পাঞ্জাবি মিলিটারি যদি পরীক্ষায় আসে যে পাঞ্জাবি মিলিটারি বলতে কি বোঝো, তাহলে সেক্ষেত্রে আমি লিখতে পারি পাকিস্তানের পাঞ্জাব রেজিমেন্টের সৈনিক। ঠিক আছে, এতটুকু দিলেই হবে। তারপরে অতিরিক্ত আমরা পড়ি এখানে কি বলছে দেখো, পাকিস্তানি অন্যান্য সৈন্যদের সঙ্গে এরাও পূর্ব বাংলার নিরস্ত্র জনগণের উপর নির্মম হত্যাকাণ্ড চালিয়েছিল। তার মানে এরা ভালো মানুষ না খারাপ মানুষ? খারাপ মানুষ। মুক্তিযুদ্ধের সময় ওরা আমাদের বাংলাদেশের মানুষের উপর কি করছিল? হামলা করছিল, নির্বিচারে মানুষকে হত্যা করছিল। আচ্ছা, এরপরে কি আছে বলো তো, এটা কি?
পঁচিশে মার্চ।
পঁচিশে মার্চ। অর্থটা বলো।
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ।
পঁচিশে মার্চ। তো এই পঁচিশে মার্চ মানে কিন্তু যেন তেন পঁচিশে মার্চ না। যখন আমরা এই পঁচিশে মার্চ বলি তখন আমার কাছে কি ওই উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের কথা মনে পড়ে, যখন বাংলাদেশের ঘুমন্ত নিরস্ত্র মানুষের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল পাকিস্তানি বর্বর হানাদার বাহিনীর পক্ষ থেকে। তো সেটাই কিন্তু এখানে বোঝানো হয়। এই তারিখে কাল রাতে পাকিস্তানি বাহিনী বাংলাদেশের উপর অতর্কিত আক্রমণ শুরু করে। আচ্ছা, নেক্সট, এরপরে
গারো পাহাড়।
গারো পাহাড়। অর্থ কি?
বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চল থেকে উত্তরে ভারতের মেঘালয় রাজ্য পর্যন্ত বিস্তৃত পার্বত্য এলাকা।
তো এই গারো পাহাড় বলা হয় বাংলাদেশের যে ময়মনসিংহ আছে না, এই ময়মনসিংহ অঞ্চল থেকে উত্তর ভারতের মেঘালয় রাজ্য পর্যন্ত। তো ভারতের উত্তর অংশ, ভারতের কোন অংশ? ভারতের উত্তর। তাহলে ধরো যেখানে বাংলাদেশের ময়মনসিংহ, এটা হচ্ছে ধরো যে ভারত, ভারতের এই উত্তর অংশ, এটা সরি, এই যে ভারতটার এই উত্তর অংশ কোনটা, বা আমি যদি এটা দেখাই এখানে, তো এই উপরের দিকে একটা উত্তর, তাই না? আমাদের উত্তরও দিকে দিকেই। আচ্ছা, তো মানচিত্রের উত্তর কি থাকে? উপরের দিকে থাকে। তাহলে ভারতের উত্তর বলতে টোটাল ভারতের উত্তর সাইড, ঠিক আছে? এবং হইতেছে কি বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চল। তো এই অঞ্চলটাই হচ্ছে কি গারো পাহাড়। এই অঞ্চলটা কি?
গারো পাহাড়।
হ্যাঁ, এবং এটা পার্বত্য এলাকা বলছে। তো পার্বত্য এলাকা হওয়ার কারণটা কি? পার্বত্য এলাকা কি জিনিস? পার্বত্য এলাকা কি জিনিস?
পাহাড়ি এলাকা।
পাহাড়ি এলাকা। পার্বত্য এলাকা মানে কি এলাকা?
পাহাড়ি এলাকা।
পাহাড়ি এলাকা। কি এলাকা?
পাহাড়।
পাহাড়ি এলাকা। কি এলাকা ম্যাডাম?
পাহাড়ি এলাকা।
এই তো সবাই পারতেছে মাশাআল্লাহ। আচ্ছা, এরপর দেখেন এরপরে হচ্ছে প্রৌঢ়। কি? প্রৌঢ়। প্রৌঢ় মানে হচ্ছে প্রবীণ। প্রৌঢ় মানে প্রবীণ, বয়স্ক মানুষ, যৌবন এবং বার্ধক্যের মাঝামাঝি বয়সের, মাঝামাঝি।
বয়স।
ম্যাডামের মনে খিদে লাগছে। আচ্ছা, খাবি খাওয়া। কি? খাবি খাওয়া, বিপদে পড়ে নিতান্ত নিরুপায় বোধ করা। তাহলে খাবি খাওয়া মানে কি? বিপদে পড়ে নিতান্ত নিরুপায়।
নিতান্ত নিরুপায়।
এটা তুমি এত বড় না দিয়ে কি দিতে পারো? মরণাপন্ন। আচ্ছা, এরপরটা বলো।
চাঙ্গারি।
চাঙ্গারি। চাঙ্গারি মানে কি?
বাঁশের তৈরি ডালা,
ঝুড়ি বা টুকরি, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু এইটা দিলে হবে না, খালি পরোটা দিতে হবে। বাঁশের তৈরি ডালা, ঝুড়ি বা টুকরি, ঠিক আছে? আচ্ছা, অথবা বাঁশের তৈরি ঝুড়ি বা টুকরি, ঠিক আছে? আচ্ছা, এরপরটা কি?
নিমেষে, চোখের পলে পলকে।
তবে চোখের পলকে, চোখের হ্যাঁ, বলছে নিমিষেই হাওয়া হয়ে গেল, মানে কি চোখের পলকেই।
পলকে।
তারপরে
কাফেলা, সারি বেঁধে চলা পথিকের দল।
পথিকের দল। এই কাফেলা শব্দটা সাধারণত দেখা যায় যে ওই যে ওই মানে দূর দূর দেশে যখন, হ্যাঁ, তো কাফেলা শব্দটা কি ওই যে অনেক মরুভূমি দিয়ে যাইতেছে, দল দলবদ্ধভাবে একসাথে যায়, যেন করে কি বিপদ আপদ কম হয়, হ্যাঁ, হিংস্র জানোয়ার থেকে নিজে রক্ষা করা যায় বা ডাকাত দল থেকে নিজেদেরকে নিরাপদ রাখা যায়।
করে পাইছি না।
তখন কাফেলা গঠন করে তারা, দল গঠন করে, কইরা দল লাইন লাইন হয়ে যায়, এটার বলে কাফেলা। কি বলে?
কাফেলা।
আচ্ছা, তারপরে
জ্বালা, মাটির তৈরি পেট মোটা বড় পাত্র।
বড় পাত্র।
পাত্র।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা পড়ছিলাম শব্দার্থ। তো এ পর্যায়ে দেখো নিমেষে শেষ, কাফেলা শেষ, জ্বালা। জ্বালা মানে কি?
জ্বালা, মাটির তৈরি পেট মোটা বড় পাত্র।
মাটির তৈরি পেট মোটা বড় পাত্র।
বড় পাত্র।
তাহলে মাটির তৈরি পেট মোটা, দেখছো নি ওই যে শুটকি টুটকি রাখে যে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এরপরে
নাজেহাল, হয়রান, পেরেশান, জব্দ।
পেরেশান, তিনটা থেকে যেটা মনে রাখতে পারো সেটাই। আচ্ছা, তারপর হ্যাঁ,
জয়ীব, দুর্বল, হীনবল, হীনবল, বৃদ্ধ, জরাজীর্ণ।
হীনবল, হীনবল, জরা। এই জয়ীফ শব্দটা হাদিসের ক্ষেত্রে খুব ব্যবহার হয়, যে হাদিসটা জয়ীফ মানে হাদিসটা দুর্বল, এই হাদিসটা রাসূলের কথা হইতেও পারে নাও হইতে পারে, ঠিক আছে? এই তারপরে
অস্বস্তি,
হ্যাঁ, অস্বস্তি,
অস্বস্তি,
মানে অস্বস্তি কথাটা একটু আর কি মানে বিকৃত রূপ এখানে আছে, বিকৃত ভাবে। আচ্ছা, তারপরে
মনের অশান্তি। কুচু ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়ে। উপজা উপযাচক, যে যেচে যে যেচে বা
উদ্যোগী হয়ে কিছু, অর্থাৎ তোমরা মনে ধরো যে রাস্তা থেকে একটা লোক মানে মাথায় কিছু একটা নিয়ে যাইতেছে, তার কষ্ট হইতেছে, তো তখন ওকে যে আমি বললাম একটু দেন, আমি একটু আপনার এই বোঝাটা একটু বহন করে দিই, তাহলে আমি তাহলে একজন উপযাচক, তাহলে আমি একটা কি উপযাচক, যেচে যায় নিজের থেকে আমি উদ্যোগ নিয়ে মানুষের কি করতে চাইলাম, হ্যাঁ, কিছু করে দিতে চাইলাম।
সহযোগী হয়ে।
হুম, তারপরে এটা।
উর্দি, সৈনিকদের জন্য নির্ধারিত পোশাক।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ এমন অনেক ভিডিও তোমাদের জন্য তৈরি করছি। আশা করছি যে তোমরা আমাদের সঙ্গেই থাকবে। তোমরা পরবর্তী ভিডিওতে ভাব তোলপাড় যে গল্পটা রয়েছে ষষ্ঠ শ্রেণীর শওকত ওসমানের, লাইন বাই লাইন সহজভাবে ব্যাখ্যা করব। আশা করছি সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।